ইন্ডিয়ান জিনিসটা আমার কাছে বিশেষ করে বেটার মনে হয়, কারণ আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ইন্ডিয়ান। এটা আমি ইন্ডিয়াতে গিয়ে যে দামে কিনেছি, বাংলাদেশে ওই দাম দিয়ে এরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া সম্ভব না।
ভারত আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছে যে তার ক্ষমতা কতটা। ইতিমধ্যে ভারত এবং বাংলাদেশের মধ্যে অনেক এমন ঘটনা ঘটেছে যা এই পরিবেশকে অশান্ত করে তুলেছে। আবার পাওয়া গেল এক এমন খবর যা অনেকের মাথায় বজ্রের মতো আঘাত করেছে। ভারত থেকে সবজি রপ্তানি বন্ধ। হ্যাঁ, এবার কি বাংলাদেশে খাদ্য সংকট দেখা দেবে? সবটাই জানাবো আজকের ভিডিওতে। ঠিক কী ঘটেছে পুরোটাই জানবেন আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন বাংলাদেশে সবজি পাঠানো বন্ধ করে দিল ভারত। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশে সম্প্রতি সবজির সংকট তৈরি হয়েছে, কারণ ভারত হঠাৎ করে সবজি রপ্তানি বন্ধ করার ঘোষণা করে দিয়েছে। ভারতের সরকার জানিয়েছে যে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে পেঁয়াজ, আলু এবং টমেটোর মতো নিত্য প্রয়োজনীয় সবজির দাম ভারতেও দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে তারা রপ্তানি সীমিত করতে বাধ্য হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশে সবজির বাজারে দ্রুত প্রভাব পড়েছে। পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে গেছে এবং আলু এবং অন্যান্য সবজির সরবরাহেও ঘাটতি দেখা দিয়েছে। ব্যবসায়ীরা বলছেন, ভারত থেকে আমদানি বন্ধ হলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ওপর এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে এবং বিকল্প উৎস থেকে সবজি আমদানি করার পদক্ষেপ নিচ্ছে। তবে ভারত থেকে আমদানি বন্ধ হওয়ায় তাৎক্ষণিক চাহিদা মেটাতে কিছুটা সময় লাগবে বলে মনে করা হচ্ছিল। এই সংকট সমাধানের জন্য বাংলাদেশ সরকার কূটনৈতিক আলোচনা করেছিল। আশা করা হচ্ছিল যে আলোচনা সফল হলে ভারত থেকে আবার সবজি রপ্তানি শুরু হতে পারে। এছাড়াও ছিল মূল্যস্ফীতির ঘটনা। ভারত থেকে সবজি রপ্তানি বন্ধ হওয়ার পর বাংলাদেশে পেঁয়াজ এবং আলু, টমেটোর দাম দ্রুত বৃদ্ধি পেয়েছে। ঢাকার বাজারে পেঁয়াজের দাম এক সপ্তাহের মধ্যে দ্বিগুণ হয়ে গেছে। আর আমরা সবাই জানি আলু, পেঁয়াজ এগুলো কতটা জরুরি আমাদের প্রত্যেক দিনের জীবনে। আর বাংলাদেশের মতো জায়গায় যেখানে আলু ছাড়া কেউ একদিনও ভাবতে পারেন না, এখন সেখানেই আলুর অভাব দেখা দিচ্ছে। ভারতের সরকার অভ্যন্তরীণ খাদ্য সংকট এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য এই পদক্ষেপ নিয়েছে। এছাড়াও ভারতে শুষ্ক মৌসুম আবহাওয়ার পরিবর্তনের জন্য ফসল উৎপাদনে ঘাটতি দেখা দিয়েছে এবং সীমান্ত অঞ্চলের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ায় অনেকের ব্যবসা থমকে গিয়েছে। বাংলাদেশের ব্যবসায়ীরা নতুন উৎস খোঁজার চেষ্টা করছেন।
কিন্তু এটা কি এতটাই সহজ? না, একদমই নয়। ইতিমধ্যে সরকার পদক্ষেপ নিচ্ছে। বাংলাদেশ সরকার নেপাল, মায়ানমার, চীন সহ অন্যান্য দেশ থেকে সবজি আমদানি করার চেষ্টা করছে। এছাড়া সরকার কিছুদিনের জন্য শুল্ক ছাড়ের মাধ্যমে আমদানিকে উৎসাহিত করতে পারে। এই ঘটনায় সাধারণ জনগণের প্রতিক্রিয়া দেখার মতো, কারণ সাধারণ মানুষ এর মধ্যে এক বড় ধরনের চাপ অনুভব করছে। সবজি কেনার ক্ষেত্রে চাহিদা কমানোর চেষ্টা করছেন, ফলে বিকল্প খাবারের দিকে ঝুঁকে যাচ্ছেন অনেকেই। বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে দ্রুত আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধানের চেষ্টা করছেন। তবে ভারতের অভ্যন্তরীণ বাজার পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত রপ্তানি বন্ধ থাকবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে, যা বাংলাদেশের বাজারে এক সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে, যা নিয়ে অনেকেই ভয়ে ভয়ে রয়েছেন। বিক্রেতা ক্রেতা সবার মনেই এক অন্য ধরনের ভয় কাজ করছে। ঠিক কী ঘটবে জানা যাবে ভবিষ্যতেই। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভারত থেকে বাংলাদেশে সবজি রপ্তানি পুরোপুরি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের ওপর এর কোন ধরনের প্রভাব পড়তে পারে আপনাদের কি মনে হয়? আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আরও এরকম দরকারি ভিডিও দেখতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।